ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين فلا اقتحم.
আল্লাহ সফলতা দিছে, এই সফলতার উপর খুশি বেশি হয়। এই সফলতা আমানত। সামনের চলার পথ অত্যন্ত কঠিন, সহজ কোনো পথ নেই। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবীগণের ইতিহাস যদি পড়ো, দেখবা একটা সফলতা আসলে আরেকটা কঠিন পরীক্ষা আসবে, একটা সফলতা আসলে আরেকটা কঠিন পরীক্ষা আসবে। সব পরীক্ষার উত্তীর্ণ হওয়ার জন্য সূরা আসরের শিক্ষাটা মাথায় রাখতে হবে। সূরা আসরের শিক্ষাটা যদি মাথায় রাখা হয়, আল্লাহ তাআলা মানুষদেরকে অত্যন্ত বরকত দেয়। আর সবচেয়ে জিনিসের গুরুত্বপূর্ণ বিষয়, মানুষ যখন দায়িত্বশীল হয়ে যায়, তখন ইচ্ছে মতো চলার আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আল্লাহ রসুল ইচ্ছে মতো কথা বলতেন না, ইচ্ছে মতো চলতেনও না, যতক্ষণ না আল্লাহ তাআলা বলার জন্য হুকুম দেননি। এটা একটা মানুষের জন্য শিক্ষা। দায়িত্বশীল ইচ্ছা মতো বলতেও পারে, ইচ্ছা মতো করতেও পারে না, ইচ্ছা মতো যেতেও পারে না। এই জন্য হিজরতের সময় আল্লাহর ইচ্ছে হিজরত হয়েছে, এই জন্য আল্লাহ গারে হেরার মধ্যে, গারে সুরের মধ্যে আল্লাহ মাকড়সা দিয়ে দুশমনকে হেফাজত করছে। এই হিজরত যদি ইচ্ছা মতো হতো, আল্লাহ হেফাজত করতো। তাহলে বোঝা গেছে কি, মানুষ প্রত্যেকটি কাজের ক্ষেত্রে মানুষকে সতর্কতা এবং বিচক্ষণতা এটা অত্যন্ত অপরিহার্য কর্তব্য। আমি দেখেছি মরহুম শহীদ জনাব হুজুর সাঈদী সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন শেখ মাহফিলে যেতেন, 10 কদমে মসজিদে বাইতুল্লাহ ইমারত থেকে সে মাথা চলে যেত, আমাদের দূর হইতে সে কদম দিত, মানে কোথাও এক সেকেন্ড দাঁড়াইতো না, কারো সাথ মিলাইতো না, একদম বিজলির মধ্যে সে চলে যেত, রাস্তায় কোথাও দাঁড়াইতো না, আর কিছু মানুষ দূর হতে তোমরা চলার পথে এর সাথে হাত মিলিয়ে কথা বলবে, ঠিক আছে? সবচেয়ে সবকিছু বিনিময়ে ওই ওরাই ক্ষতি করতে পারে যারা বেশি মহব্বত শুনতে কাছে গিয়ে কাছের জন্য ক্ষতি করতে পারে, দূরের জন্য ক্ষতি করতে পারে না। তাইলে আমাদের পরামর্শ থাকবে বাবা হিসেবে, আমাদের সকল দায়িত্বশীলদের প্রতি পরামর্শ থাকবে উদারতার সাথে সতর্কতা পরিহার অবলম্বন করা এবং সবচেয়ে সূরা আসরের শিক্ষা গ্রহণ করা। আল্লাহ তাআলার এই বাণীকে যদি আমরা অনুশীলন করি, আল্লাহ তাআলা সামনের পথ চলাকে আল্লাহ সুগম করবে এবং হেফাজত করবে, জান, মাল, ইমান, ইজ্জত তারপরে হেফাজত করবে। আমরা বাবা হিসেবে দোয়া করি। কিছু
النجدين فلاقتحم العقبة وما أدراك.